ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى عز وجل في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها النبي اتقوا الله الذي واحدة
Team right team.
منهما رجالا كثيرا ونساء، فاتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وأيضا قال الله تعالى عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ومن يطع الله ورسوله فقد عظيما. وأيضا قال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي ومن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. আমার ভাইজি জনাব আমার ভাইজি জনাব কাজী মাওলানা মোহাম্মদ আবু বকর হোসাইনের সর্বশেষ কন্যা উম্মে হাবিবা জেনিকে পনেরো লক্ষ টাকা দেনমোহর ধার্য করে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে ইসলামী বিধান অনুযায়ী এবং বাংলাদেশ সরকারের কামিন মতে অত্র এলাকার স্বনামধন্য পরিবার তিন নং নারায়ণহাট ইউনিয়নের জুস্তলা গ্রামের নিবাসী জনাব মোহাম্মদ বদিউল আলমের ছেলে জনাব মৌলানা মোহাম্মদ ইমাম হুসাইনের ইমামুদ্দিন ইমামুদ্দিন ইমামুদ্দিনের আকদ নেকার মধ্যে সুপর্দ করলাম। আলহামদুলিল্লাহ, আমি উক্ত প্রস্তাব কবুল করলাম। তিন নং নারায়ণহাট ইউনিয়নের সম্মানিত নিকাহ রেজিস্ট্রার এবং অত্র গ্রামের কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব বিশিষ্ট আলেমদ্বীন জনাব কাজী মাওলানা মোহাম্মদ আবু বকরের তৃতীয়তম কন্যা উম্মে হাবিবা জেনিকে পনেরো লক্ষ টাকা দেন মোহর ধার্য করে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে ইসলামী বিধান অনুযায়ী এবং বাংলাদেশ সরকারের কামিন মতে অত্র এলাকার স্বনামধন্য পরিবারের ছেলে জনাব মোহাম্মদ বদিউল আলমের ছেলে জনাব মোহাম্মদ ইমামউদ্দিনের আকদ নেকার মধ্যে সুবদ্ধ করলাম। আলহামদুলিল্লাহ, আমি প্রস্তাব।
আমার ভাইজি জনাব হাজী মাওলানা আবু বকর হোসাইনের তৃতীয়তম কন্যা উম্মে হাবিবা জেনিকে পনেরো লক্ষ টাকা দেন মোহর করে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাৎ ইসলামিক বিধান অনুযায়ী বাংলাদেশ সরকারের কানুন মতে অত্র এলাকা নিবাসী জনাব বদিউল আলমের ছেলে জনাব মোহাম্মদ মাওলানা ইমামউদ্দিন ইমামউদ্দিনের আকদ নেকার মধ্যে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে সুপর্দ করলাম। আমি হাজী মাওলানা মোহাম্মদ আবু বকরের হুসাইনের তৃতীয়তম কন্যা উম্মে জেনিকে সকল শর্ত সারাইয়ের মধ্যে মেনে নিয়ে কবুল করলাম। আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله صلى الله على سيدنا وآله وأصحابه. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. بلادت ہے حبیب کبریا کی، اٹھو مومن سلام مصطفیٰ کی۔ یا رسول اللہ سیدی یا حبیب اللہ صلی اللہ تعالی علیہ وسلم۔ ہے نبی সালাম হাজার বার, মোরা তো সবাই গুনাহগার, কে আছে মুদের বাঁচাবার ভরসা শুধুই তো আপনার। আলে নবী আসহাব নবী ওয়া শুহাদাই কেরাম গুল বাগে রেজা सदकाए मिलाद रसूल ये सलामी आज जाना हो कबूल मदीने के साथ हजारों सलाम मदीने के साथ लाखों सलाम मदीने के साथ बैर खुद बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন নারায়ণহাট ইসলামী সিনিয়র মাদ্রাসা ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব আহমদ ওমর ফারুক সাহেব, বিশেষ করে যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন অত্র এলাকা এবং বিশিষ্ট জ্ঞানী জনাব মৌলানা আব্দুল সত্তার সাহেব, জনাব মৌলানা হাজী মৌলানা গোলাপুর রহমান সাহেব, জনাব উপস্থিত হয়েছেন আমাদের মাঝে বিজিএম এর সভাপতি, বিশেষ করে বিশিষ্ট শিল্পপতি আমার সমবয়সী জনাব রকিবুল আলম চৌধুরী সাহেব সহ আমাদের প্রিন্সিপাল জনাব তহিদুল আলম, বিশেষ করে সকলের নাম এখানে আমার চেয়ারম্যান সাহেব আমি দেখি নাই, কিছু মনে করবেন জনাব যে চেয়ারম্যান সাহেব আমাদের উকিল আমাদের ক্লাসমেট জনাব আফসারউদ্দিন হেলাল সাহেব, বিশেষ করে আমাদের শাহ সাহেব সহ অনেক স্বনামধন্য ব্যক্তিগণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আমি মনে করি আজকের একজন একটা এই যে এই বড় বড় ব্যক্তিদের উপস্থিতিতে খুব একটা সৌন্দর্য হয়েছে এবং আল্লাহ দরবারে কবুল হবে। আমি আপনাদের মাঝ থেকে যে কোনো এক ব্যক্তিকে যে মোনাজাত পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ জানাই।
মামা মামা একটু পাশে যান। এই কারেন্ট আছে, কারেন্ট।
اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবীর মাসের শেষ জুমার দিন, ইয়া আল্লাহ, জুমার নামাজের পরে আমরা হাফেজ মাওলানা মোহাম্মদ ইমামউদ্দিন মুজাদ্দিদি এবং উম্মে হাবিবা জেরিনের এ আল্লাহ নিকাহদের কাজ সমাপ্ত করে মিলাদ কিয়ামের পরে আল্লাহ আপনার দরবার হাত তুলে ধরেছি, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। হাদিয়াগুলো সোনার মদিনার রওজায়ে আকদাসে পৌঁছে দিন। তামাম আম্বিয়া আউলিয়া গাউস কুতুব ওলি আব্দুল হাফেজ কারি পীর মাশায়েখ মুসলিম মুসলিমা মুমিন মুমিনা যারা গুজরে গিয়ে ব্যাকুল রুহের কাছে পৌঁছে দিন। এ আল্লাহ, আমাদের ওস্তাদ মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ইষ্টি আগানা পূর্বপুরুষ আত্মীয় স্বজন মহব্বতের মানুষ যে যেখানে কবরে শায়িত সকলের রুহের কাছে পৌঁছে দিন। রব্বুল আলামিন খাস করে এ আল্লাহ ইমামউদ্দিন আল মুজাদ্দিদি এবং উম্মে হাবিবা জেরিনের মা কুলের বাবা কুলের দাদা কুলের দাদি কুলের নানা কুলের নানি কুলের এ আল্লাহ যত মুরব্বিয়ান দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে শুয়ে গেছেন সকলের রুহের কাছে পৌঁছে দিন।
সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। হে আল্লাহ, তাদের দাম্পত্য জীবনকে আপনি সুখময় করে দিন। হে আল্লাহ, সাইয়েদনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আয়েশা সিদ্দিকার ভিতরে যেমনি আন্তরিকতা ছিল, সেরকম আন্তরিকতা ভালোবাসা তাদের দাম্পত্য জীবনে দান করুন। হে আল্লাহ, তাদের দাম্পত্য জীবনে শয়তানের ওয়াসওয়াসা থেকে, দুশমনের দুশমনি থেকে, শত্রুর শত্রু থেকে তাদেরকে হেফাজত করুন। রব্বুল আলামিন ইসলামী জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন। তাদের মাধ্যমে নেক আওলাদ পর্যন্ত আসার ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দিন। রব্বানা তাকাব্বালনা তাকাব্বাল দুআনা নিদায়না হাজাতানা মাকসুদানা ইয়া রাব্বাল আলামিন কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূর আরশিহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজআলনা আখির কালামুনা ইনদাল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
সালাম দে, সালাম দে। এ আবার দে। এই ইমাম আর দে সালাম। কি এর?